শুভ সকাল বন্ধুরা, আমি অলিকার ইসের থেকে বলছি। আমরা আজকে সকালবেলা সোয়াবিনের তরকারি আর রুটি করে খাচ্ছি, আর চা করছে, চা।
এই দেখো, এটা আমার খাবার, এটা হচ্ছে আমাদের তিনজনের চা। এটা হলো টিনা সোনা, এই যে টিনা, হাই। টিনা এইভাবে আমাকে ঘুরে আমাকে দেখা একটু। এই যে আমি অলিকা চলে এসেছি, ভাবে যে অলিকা কোথায়, মাকে খালি দেখাচ্ছে। এই যে আমি, আমার মা, এই যে আমরা এখন দুজনে রুটি খাচ্ছি। দেখো দেখো, খেয়ে নি। আজকে আমরা সারাদিন কি করবো, এই জন্য আমার ভিডিও অবশ্যই দেখতে লাগবে। আমি পাতলা খাওয়াতেছি, পাতলা খাওয়া কুচবিহারে পাতলা খাওয়া। থাম্বনেল কি দিব?
হ্যাঁ, চান করলাম।
কি করলা? তারপর এখন কি মাখবা মুখে?
এখন ওই যে মাথা আঁচড়াবো, মুখে দিব, ক্রিম দেবো।
চুল আঁচড়ানো হয়ে গেছে? চুল আঁচড়ানো হয়ে গেল?
হ্যাঁ,
খুব গরম।
চান করে আসলাম, পূজা করলাম, ঠাকুরকে দিয়ে আসলাম, প্রণাম করে আসলাম।
কই পূজা করো নাই তো? পূজা তো করো নাই?
হ্যাঁ, না পূজা করিনি, ঠাকুরকে প্রণাম করে আসলাম, ধ্যান করে আসলাম ঠাকুরের।
পূজা তো করো নাই? ও, কি গরম না ঠান্ডা এখন?
হ্যাঁ, খুব গরম, থাকা যায় না, চান করছি তা গরম, ঘাম।
ও টিনা, তুই জল আনতেছিস? দেখে দেখে টিনা জল নিয়ে আসতেছে রে কতগুলো, বাবা কষ্ট করে মেয়েটা জল নিয়ে আসলো। ড্রামটা নিয়ে যা, ওই ড্রাম নিয়ে যা। এই যে গাড়িটা টিনা ড্রামটা নে, দৌড় দেয়। হাই বাবা। এই যে এখন আমাদের টাইম কলে জল আনতে যাই তো, আমাদের তো বাড়িতে টাইম কল নাই, আমরা তো সেরকম অত ওই অবস্থা মান না, যাও ছিল বাবা চলে গেছে। এটা হচ্ছে এই যে আমাদের মারুতি, মারুতি থেকে পুরা আমার বড় ভাই একদম চকচকা করে রাখছে। আর ওই দেখছো টোটো ভিতরে এসে, এই টোটোটা হচ্ছে মানে ব্যাটারি নষ্ট হয়েছে, এখনো বানানো হয় নাই। মা পেনশন পাবে তারপরে বানাবে। আর আমাদের এই যে বাড়ির সামনে পাকা রাস্তা বলছি না, এটা আমাদের বাড়ির সামনে পাকা রাস্তায় দেখো গাড়ি যাচ্ছে, এই দেখো দেখছো। আর ওরা জল ভরতে যাচ্ছে, ওই যে জল ভরতে যাচ্ছে, ওখানে প্রচণ্ড ভিড়, সব মহিলারা কি জল টল খাচ্ছে না নিচ্ছে, পুরা জল এই ভিড় আছে ওখানে। এত গরম বাবা, আমাদের পাতলা খাওয়াতে সেই গরম। আর এই গরমের মধ্যে দেখো জল আনতেছে, দেখছো দুই ড্রাম জল মুখ ঢাইকে আনতেছে। গরম, গরমের মধ্যে কি করবে, জল নিয়ে আসতেছে।
টিকি।
धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना।
तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। शाम वही काम वही, तेरे बिना ओ सनम।
যাদের হয়েছে অনেকদিনও তো হয়েছে, ওদের ফ্যামিলি তো এখন দারুণ।
আমার তো মনে হয় দাদুরও কিছু একটা হয়েছিল, হার্ট অ্যাটাক হয়ে গেছিল মনে হয়।
এখন তো যে এটা তো ইন্ডিয়াতে তো বানায় না,
আমি পূজা দিলাম। এই যে আমাদের হচ্ছে অনুকূল ঠাকুর, এই যে আমার বাবাকে দিলাম পূজা, এই যে আমার বাবাকে পূজা করলাম, সবাইকে দিলাম। এই যে আমাদের অনেক ঠাকুর আছে, শিব ঠাকুর আছে। আমি আজকে স্নান টান করে পুজো দিলাম। আমি আসলে আমি পুজো দিই, আজকে একটু ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, আমার বাবাই সব কিছু এগুলা তৈরি করে গেছে, বাবার ইসা। কি করো
দিদি নাম্বার দেখি।
কি দিদি নাম্বার? দিদি নাম্বার ওয়ান।
হ্যাঁ।
এই দেখো আমার মা দিদি নাম্বার ওয়ান দেখে, দেখছো? মা আলো দিদি নাম্বার ওয়ান দিচ্ছে। তারপরে মা হচ্ছে পূজা করবে, পূজা করে তারপরে মা চা খাবে। হাই ফ্রেন্ড, দেখো আমাদের বাড়িতে কেক চলে আসছে।
রেজাল্ট দিল না আজকে?
এই আমার মা বসে আছে, এই সোম আর এই যে দীপ,
মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের
আছে
এখন ওরা পড়াশোনা করবে।
আমাকেও বলছে আসিস।
তাহলে আজকে আমাদের ভিডিও কেমন লাগছে প্লিজ আপনারা জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন video. Tata, bye bye.
দুইবার চেন্নাই
Tata, bye bye.
না 10 টাকা দাও।